হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আমি আপনাদের দেখাবো আমার চাচুর সবজি বাগান। আমার ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখেন এখানে অনেকগুলা মরিচের গাছ লাগানো হয়েছে, অনেক বড় এক একটা জায়গা জুড়ে এই বাগানটা করা হয়েছে। প্রথমে কিন্তু এখানে ছিল আমের বাগান, তো আমের বাগানটা তুলে দিয়ে এখানে সবজি বাগান করা হয়েছে। অনেক মরিচ ধরেছে, কত সুন্দর ফুল প্রত্যেকটা গাছে গাছে দেখতেই পাচ্ছেন। আসলে আমার সবজি বাগান যেমন দেখতে ভালো লাগে, তেমন হাত দিয়ে সবজিগুলো তুলতেও ভালো লাগে। যেহেতু নিজেদের বাগান না, তাই তোলার কোনো পারমিশন ছিল না। অবশ্য আমি পারমিশন নিয়েও নাই, কারণ মরিচ এখনও তোলার মতো সময় হয়নি। তো এই পাশে দেখেন অনেক ছোট ছোট বেগুনের গাছ। এই বেগুনের গাছে এখনও সেভাবে ফুল আসেনি। আর এই পাশে লাউ গাছ, এই লাউ গাছগুলো আমি আমার আগের একটা ভিডিওতে দেখাইছিলাম। অনেক লাউ ধরেছে, প্রতিদিন চল্লিশ পঞ্চাশটার মতো করে লাউ বিক্রি হচ্ছে, আর অনেক রিজনেবল, পাড়ার সবাই কেনে। আর এখানে দেখেন ঢেঁড়সের গাছ, এই ঢেঁড়সের গাছগুলো অনেক ঢেঁড়স হয়েছিল, যেগুলো বিক্রি করা হয়েছে এবং কিছু কিছু ঢেঁড়স কিন্তু বিচি করার জন্য রাখা হয়েছে। বিচি বলতে আমরা বোঝাই যেগুলো বীজ তৈরি করে গাছ আবার লাগানোর জন্য। দেখেন এই ঢেঁড়সগুলো পাকা সাদা হয়ে গেছে, এগুলোই বীজ করবে এবং পরের বছর এই গাছগুলো আবার হবে এই বীজ থেকেই। আর এই পাশে দেখেন অনেকগুলো পেঁপে গাছ চারা দিয়েছে, পেঁপে গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আমি যখন এর আগের বার এসেছিলাম তখন এই পেঁপের গাছগুলো মাত্র লাগানো হয়েছিল। আমি আমার শ্বশুরবাড়িতে গিয়ে মাত্র দেড় থেকে দুই মাস হয়েছে, তাতেই পেঁপে গাছগুলো বড় হয়ে পেঁপে ধরা শুরু হয়েছে। তো আমার সবজি বাগানের প্রতি বরাবরই শখ, কিন্তু আমাদের বাড়ির চারপাশে এরকম কোনো সিস্টেম নেই। এটা দেখছেন লাল ডাঁটা, এই ডাঁটাগুলো অনেক ভালো লাগে মাছ দিয়ে রান্না করলে। তবে ডাঁটাগুলো শেষ, বিক্রি করা হয়ে গেছে এবং বাসাতে খাওয়া হয়ে গেছে। এখন শুধু কয়েকটা গাছ রেখেছে বীজ করার জন্য। এই গাছটাতে দেখেন কতগুলো পেঁপে এসেছে, অনেকগুলো পেঁপে এসেছে, প্রতিটা গাছেই পেঁপে এসেছে, এমন কোনো গাছ নেই যেটাতে পেঁপে আসেনি। আগেই বলেছি আমার সবজি বাগান খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, সবজিগুলো নিজের হাতে তুলতেও ভালো লাগে। আর এটা দেখেন, এটা লম্বা বেগুন। এই গাছগুলো বেশি নেই, মাত্র তিন চারটা গাছ হয়েছে এগুলা। এই বেগুনটা ছোট মাছ দিয়ে চচ্চড়ি করলে খেতে একদম অনেক টেস্টি লাগে এবং অনেক মজাদার। এই গাছেও অনেকগুলো ফুল এসেছে। আমার মনে হয় এই বেগুন গাছের তিন চারটা বেগুন দিয়েই একটা চচ্চড়ি যদি করা হয় অনেকগুলো পেঁয়াজ দিয়ে, তাহলে ইস জমে যাবে। ইচ্ছে হচ্ছিল ছিঁড়ে নিয়ে যাই, কিন্তু কি করার, নিজেদের তো গাছ না। এটা জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য ভিডিও করেছি।
তো এই পাশে মান গাছও একটা লাগিয়েছে মান কচু খাওয়ার জন্য। মান কচুর ভর্তা অনেক মজা লাগে। আর এই পাশে দেখেন, এই পাশে সুতা দিয়ে কি সুন্দর করে ব্যবস্থা করে দিয়েছে। এটাকে কি বলে আমি জানি না, আমরা বলি এটাকে বান করে দেওয়া, বাট অন্য কে কি বলে আপনারা কি বলেন জানি না। এখানে দেখেন একটা জালি কুমড়া ধরেছে। এই জালি কুমড়া নিয়ে গিয়ে যদি গোল গোল চাক করে ভাজা হয় তাহলে কত যে টেস্টি লাগবে। আমি এই গাছের নিচে যেতে পারছিলাম না, কারণ এটা অনেক নিচু ছিল, নিচে যাওয়া যাবে না। তবে নিচে গেলে দেখাতে পারতাম কতগুলো কুমড়া ধরেছে। দেখেন কত সুন্দর লাগছে। আর বৃষ্টিতে ভিজে গাছগুলো কিন্তু দেখতে আরও সুন্দর লাগছে। তো এই পাশে দেখেন, এই পাশে এগুলো বরবটির গাছ লাগানো হয়েছে। বরবটি এখনো ধরেনি, কিন্তু গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই পাশে অনেকগুলো ঢেঁড়স গাছও আছে। যদি বিক্রি নাও করে, যদি বাসাতেও খায় এইগুলো, তাহলেও অনেক সাশ্রয়ী হবে, কারণ বাজারে যে পরিমাণে দাম। আর এখানে পুঁই শাকেরও চারা দিয়েছে, পুঁই শাকও হয়েছে। এই একটা গাছে একটা কলা গাছে কলা ধরেছে। দেখেন গাইজ, ভিজে গিয়ে কি অবস্থা একদম।
এই পাশে আরো অনেকগুলো বেগুনের গাছ লাগানো হয়েছে। এই গাছগুলো হলো সবুজ সবুজ যে বড় বড় বেগুন, সেই বেগুনগুলা দেখেন কতগুলা ফুল এসেছে এবং কতগুলা বেগুন ধরেছে এই গাছগুলোতে। আসলে এরকম সবজি বাগান দেখতেও ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানি না, অবশ্যই আপনারা কমেন্টস করবেন আপনাদের কেমন লাগে এভাবে সবজি বাগানে। তা আবার যদি বর্ষাকালে ঘোরা হয় তাহলে কেমন লাগে। সব মিলিয়ে আজকের ওয়েদারটা খুবই ভালো, বৃষ্টি ভেজা দিন, চারদিকে একদম কাদায় কাদায় মাখামাখি, আর আকাশটাও অনেক মেঘলা ছিল, খুবই ভালো লাগছিল আকাশটা দেখতে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবা এবং আমার চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবা, যেহেতু আমি একদম নতুন, তোমরা পাশে না থাকলে কখনোই আমি এগোতে পারবো না। তো সবাই ভালো থেকো, আর হ্যাঁ অবশ্যই পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবা যেন আমি কোনো ভিডিও ছাড়লেই নোটিফিকেশন চলে যায়। আর যেহেতু অনেক দিন পরে বাবার বাড়িতে এসেছি, সো অনেক ঘোরাফেরা তো করবোই, সব ব্লগগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো।